বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বসন্তকাল এবং গরমকালের পক্ষে ডাঁটা একটি ভীষণ উপকারী এবং অ্যান্টিসেপটিক একটি সবজি। এই ডাঁটা বিভিন্নভাবে খাওয়া যায়। আজকে আমি ডাঁটার ঝোল করে দেখাবো। এই জন্যে ডাঁটাগুলোকে এভাবে কেটে রেখেছি, আঁশগুলো ছাড়িয়ে নিয়ে, আর আলুগুলোকে আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম হলে এতে জিরে ফোড়ন দেব। এতে বেশি তেলের প্রয়োজন হয় না। জিরে থেকে একটু ভাজা গন্ধ বেরোনো অবধি ওয়েট করব। এরপর ভালো করে কেটে ধুয়ে রাখা ডাঁটা আর আলু একসঙ্গে এর মধ্যে দেব ভাজার জন্য। যে কোনো সবজি একটু ভাজলে তার থেকে ভালো গন্ধ বেরোয়, তখন সবজি খেতেও ভালো হয়। এজন্য আমি এটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব, যাতে ভাজা গন্ধটা একটু বেরোয় আর খেতেও ভালো হয়। এর মশলার জন্য আদা বাটার মধ্যে কিছুটা হলুদ, কিছুটা জিরে আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। একটা ঘোল তৈরি করে রেখেছি। এবার দেখব ডাঁটা আর আলুটা ভালোভাবে ভাজা হয়েছে নাকি, একটু উল্টে পাল্টে দেখে নিচ্ছি। এবার ডাঁটা আর আলু ভালোভাবেই ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধও বেরোচ্ছে এটার থেকে। এখন যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার এতে দিয়ে দেব। আর এবার মশলাটা ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে দেব সবজিগুলোর সঙ্গে।
ঢাকা দিয়ে মশলা ঢাকা দিয়ে রান্না করব।
এখন আঁচটা মাঝারি করে এতে একটা ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব। মশলাটা ভালোভাবে মিশে গেছে। এখন একটা বড় টমেটো কেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর টমেটোটা ভালোভাবে সবজির মধ্যে যতক্ষণ না মিশে যায় ততক্ষণ কম আঁচেই আমি রান্নাটা করতে থাকব, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে আর সবজিও নরম হয়ে যায়।
টমেটোটা গলে গেলে একটু নরম হওয়া অবধি ওয়েট করবো, তারপরে জল
তার জন্য আমি এক চামচ নুন এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। বেশিরভাগ সবজির ক্ষেত্রেই এটা করা যেতে পারে। মশলা ভালোভাবেই কষা হয়ে গেলে এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি একটু ডাঁটার ঝোল করব, তাই একটু বেশি পরিমাণেই জল দিয়েছি, মানে তরকারিটা যাতে ডুবে যায় এই অনুযায়ী জল দিয়েছি,
জল ফুটে উঠলে এতে নুন দিয়ে
যাতে সেদ্ধ হওয়ার পরেও ঝোলটা থাকে।
জল ফুটে
এখন আমি আঁচটা বাড়িয়ে দেব যাতে জলটা ফুটে উঠতে পারে ভালোভাবে। আর প্রয়োজন মতো নুন দিয়ে দেব আর ঢাকা দিয়ে দেব। ভালোভাবে ফুটে গেলে আঁচটা মাঝারি করে দেব, কারণ মাঝারি আঁচে রান্না সুস্বাদু হয়। যেহেতু কষতে কষতে সবজিগুলো একটু মজেই গেছিলো, সেহেতু হতে এটা বেশিক্ষণ সময় নিল না,
ডাঁটার ঝোল রেডি হয়ে গেছে। আমি নুনটা চেক করে নিয়েছি, ঠিক আছে। টমেটো দেওয়ার ফলে এর মধ্যে একটা স্বাদের এনহ্যান্স এসছে।
এখন তো হয়েই এসছে।
অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুব পুষ্টিকর
আলুও সেদ্ধ হয়ে গেছে, আর আমি যেটুকু পরিমাণ ঝোল রাখতে চেয়েছিলাম সেটাও হয়ে এসছে।
এবং অ্যান্টিসেপটিক।
ডাঁটার যেহেতু একটা অ্যান্টিসেপটিক গুণ আছে, এই জন্য এই সময় এটা সপ্তাহে অন্তত দুদিন খাওয়া উচিত।
ঠিক আছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
ডাঁটার তো নিজস্ব একটা স্বাদ আছেই, এছাড়া টমেটো আর কাঁচা লঙ্কা দেওয়াতে টক ঝাল ভাব এই সবজির স্বাদকে আরও এনহ্যান্স করেছে। এই নিরামিষ তরকারি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব my channel. ধন্যবাদ।